World of arpita-র গল্প পাঠের আসরে আপনাদের সকলকে স্বাগতম। এখানে আপনি পাবেন রোমাঞ্চকর ভৌতিক কাহিনী, যেগুলো আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে। আপনি কি ভয়ের জন্য প্রস্তুত? আলো নিভিয়ে দিন, হেডফোন পরুন, কারণ আমি নিয়ে যাচ্ছি আপনাকে এমন এক অন্ধকার জগতে যেখানে ভয় আর আতঙ্কের গল্প অপেক্ষা করছে। মনে রাখবেন, এখানে যা শুনছেন সব কিছুই সত্য হতে পারে। যদি সাহস থাকে তবে এগিয়ে আসুন। গল্পটি শুরু করার আগে কিছু কথা বলে নিতে চাই। এই চ্যানেলে শোনানো বেশিরভাগ গল্পই কাল্পনিক, বাস্তবিক কোনো ঘটনা বা চরিত্রের সাথে এর কোনো মিল নেই। আর যদি মিল খুঁজেও পান তা নেহাতি কাকতালীয়। World of arpita channel কোনো ধরনের ভূত, প্রেত, পিশাচ, জাদু টোনা, অলৌকিক বিষয়কে বাহবা দেয় না। গল্পগুলোকে শুধু বিনোদনের জন্য শুনুন। আপনাদের যদি নিজেদের কোনো ভৌতিক অভিজ্ঞতা হয়ে থাকে তাহলে আমাকে শেয়ার করতে পারেন। আপনার নাম সহ এই চ্যানেলে ঘটনাটি শোনানো হবে। ঘটনা শেয়ার করার জন্য আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এবং ফেসবুক চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা ওখানে আমার সাথে যোগাযোগ করে আপনাদের ঘটনা শেয়ার করতে পারেন। শুরু করছি আজকের গল্প। আমার আজকের গল্প ছায়ামূর্তি। 1935 সালের এক শীতল নভেম্বরের রাত। দার্জিলিংয়ের গহীন পাহাড়ে লুকিয়ে থাকা এক পুরনো বাংলো, নাম ছায়ামুখী। লোককথা বলে এই বাংলোটাই একসময় বসবাস করতেন হরিমোহন বাবু, যিনি ছিলেন ব্রিটিশ সরকারের একজন উচ্চ পদস্থ কর্মচারী। কিন্তু তার মৃত্যু হয়েছিল এক অদ্ভুত রহস্যময় পরিস্থিতিতে। এরপর থেকে কেউ বাংলোটায় টিকতে পারেনি। সন্ধ্যের পর থেকেই সেখানে নাকি দেখা যায় এক নারীর ছায়া, দীর্ঘ চুল, শাড়ি পরা, চুপচাপ ঘুরে বেড়ায়।
কলকাতা থেকে যুবক গবেষক অরিন্দম সেখানে গিয়েছিলেন বাংলোটার ইতিহাস জানতে। তিনি ভূতের গল্প বিশ্বাস করতেন না। তার মতে সব গল্পের পিছনে যুক্তি আছে, ভূত বলতে কিছু নেই। রাত ৯টা বাজে। বাংলোর ভেতরে একটা কেরোসিন ল্যাম্প জ্বলছে। বাইরে মেঘ আর কুয়াশার রাজত্ব। হঠাৎই এক অদ্ভুত শীতল বাতাস বাংলোর দরজা ঠেলে ঢুকে পড়ল। ল্যাম্পের আলো কেঁপে উঠল। অরিন্দম বসে পাণ্ডুলিপি ঘাঁটছিলেন। এমন সময় কানে এলো কার যেন হালকা শ্বাস ফেলার শব্দ। পেছনে ফিরে তাকাতেই দেখলেন জানলার বাইরে একটা ছায়া, নারীর অবয়ব। ধীরে ধীরে ছায়াটা ভেতরে আসতে শুরু করল। তার চোখে ছিল লালচে আভা। অরিন্দম ঠান্ডা ঘামে ভিজে গেলেন। কে তুমি? গলা শুকিয়ে গিয়েছে তার। নারীটি কিছু বলল না, শুধু আঙুল তুলে পুরনো দেয়ালটার দিকে দেখালো। সেখানে একটা বড় আকারের ছবি ঝুলছে। ছবিতে হরিমোহন বাবু আর তার স্ত্রী মাধুরীমা। অরিন্দম অনুভব করলেন দেয়াল থেকে অদ্ভুত কান্নার শব্দ আসছে। কাঁপতে কাঁপতে তিনি ছবিটার কাছে গেলেন এবং হঠাৎ করেই মনে হলো ছবির চোখগুলো নড়ছে। ছবিটার পেছনে একটা লুকানো কুঠুরি পাওয়া গেল। সেখানে কিছু চিঠি ছিল। চিঠিগুলো পড়তে গিয়ে অরিন্দম শিউরে উঠলেন। মাধুরীমার লেখা চিঠিগুলোতে বলা আছে হরিমোহনবাবু তাকে প্রতারণা করে তার সম্পত্তি হাতিয়ে নিয়েছিলেন এবং পরে তাকে বিষ খাইয়ে মেরে ফেলেছিলেন। তারপর থেকেই তার আত্মা বাংলোতে ঘুরে বেড়াচ্ছে।
অরিন্দম চিঠিগুলো সঙ্গে নিয়ে বাংলো থেকে বেরিয়ে আসার চেষ্টা করলেন, কিন্তু দরজা যেন আটকে গেছে। হঠাৎই পেছনের নারীর সেই ছায়ামূর্তি আবার দেখা গেল। এবার তার চোখ থেকে রক্তের মতো কিছু গড়িয়ে পড়ছে। আমার গল্প সবাই জানে, ফিস ফিস করে বলল ছায়ামূর্তি। অরিন্দম চিৎকার করে দরজা খুলে দৌড়ে বেরিয়ে আসেন। পরের দিন সকালে তাকে বাংলোর সামনে সংজ্ঞাহীন অবস্থায় পাওয়া যায়। কেউ আর কখনো বাংলোটার কাছে ঘেঁষেনি, কিন্তু অনেক রাতেই শোনা যায় ফিস ফিসানির শব্দ আর নারীর কান্না। বাংলোর নাম এখনো ছায়ামুখী। কেমন লাগলো আপনাদের আজকের গল্পটি? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করতে ভুলবেন না। গল্পটি শেয়ার করে অন্যদেরও শোনার সুযোগ করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। উৎসাহিত করুন যাতে আরও থ্রিলিং স্টোরি আপনাদের জন্য আনতে পারি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।